হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে আসছি ৮ ইঞ্চি জাম্বু কনডম। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি মালটা। দেখছেন রকটা সুন্দর, একদম অরিজিনাল পিনিজের মতোই দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি মালটা বের করে রেখেছি। এটা একটা ইনটেক প্যাকেটে মালটা পাবেন। এটার ভিতরে একটা ফোম থাকে, এটা জাস্ট এমনিই দেওয়া মালটা সোজা রাখার জন্য। দেখতেই পাচ্ছেন মালটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং উন্নত মানের অরিজিনাল সিলিকনের মাল। এটা সামনে ১.৫ ইঞ্চি ভরাট থাকে। মালটা ৮ ইঞ্চি মাল, জাম্বু কনডম। যারা একেবারেই সময় পান না, স্ত্রীকে সময় দিতে পারেন না, ডায়াবেটিসের সমস্যা, তাদের জন্য এটা খুবই উপকারী। সময় বাড়াবে ২০ থেকে ২৫ মিনিট। এবং দেখতেই পাচ্ছেন কতটা মোটা। অনেকে জিজ্ঞেস করেন যে কতটুকু মোটা আছে। এটা মোটা আছে ৫ ইঞ্চি ২ মিলি এবং লম্বায় আছে ৮ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, একটা নিচে একটা উপরে। এটা হচ্ছে আপনাদের পেনিসটা ঢুকবে এখান দিয়ে। ঢোকানোর পরে এখানে হচ্ছে গিয়ে অন্ডকোষটা লক করার সিস্টেমটা। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটা মাখানোর পরে এরপরে আপনারা এটা লাগাবেন, লাগানোর পরে আপনাদের কাজ করবেন। অনেকে জিজ্ঞেস করেন এটা কতদিন যায়, ১ থেকে ১.৫ বছর এটা যাবে। দেখতে পাচ্ছেন মালটা কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। যাদের মালটা দরকার তারা WhatsApp এবং imo তে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।